আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারও 500 থেকে 550 মুনাফিক ছিল। আল্লাহ রাসূল বলতেছে যে আমি তাদের নাম জানি, তাদের বাপের নাম জানি, তাদের ঘর চিনি। সাহাবারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কি তাদের নাম বলেন না কেন? আল্লাহ রাসূল কইতাছে, ও সাহাবারা, কি ওমর যে আছে, কি আছে? ওমর আছে। যদি ওমর জানে যে নবীর সাথে তারা মুনাফিকি করতেছে, তাদের গাড়ি কি মাথা একটাও থাকবো মনে করেন? আল্লাহ রাসূল বলতেছে তাদের ইসলার সুযোগ দিছি। হেদায়েতের মালিক কে? আল্লাহ হেদায়েতের মালিক। কিন্তু হেদায়েতের জন্য তো দোয়া করতে হবে। তবে আপনি আমি নবী কাউকে পথভ্রষ্ট করতে পারে না, নবীরা কখনো উম্মতদেরকে পথভ্রষ্ট করতে পারে না, কথা খেয়াল রাখেন। কিন্তু আল্লাহ মানুষদেরকে পথভ্রষ্ট করতে পারে, আবার সঠিক পথ নিতে পারে। কথা বলতে পারছি? গভীর মনোযোগ। অতএব আল্লাহর কাছে কি চাইতে হবে? হেদায়েত চাইতে হবে। আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে, আর নবীর তরিকা মোতাবেক আমাদেরকে চলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার যদি 500 থেকে 550 মুনাফিক যদি থাকতে পারে, এরকম মুনাফিক কি আমাদের আশেপাশে আরো আছে না? আছে। তাই কি করতে হবে? ধাক্কা দিয়ে ফালাই দিবেন? হ্যাঁ, ধাক্কা দিয়ে ফালাই দেন দেবো না। তাদেরকে এসলার জন্য সুযোগ দিতে হবে, যেন তারা যেন এসলো হয়ে যেন পরিশুদ্ধ হয়ে যেন আসতে পারে। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় যখন সবাই যখন বৃষ্টির জন্য যখন কান্না করতেছে, যখন দোয়া করছে, পয়গম্বর মুসার কাছে বলতে আল্লাহ তাআলা বলতেছে যে মুসা, তোমার এই মজলিসের মাঝে এমন একজন লোক আছে যার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করতেছি না। তখন মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেলেন যে এই মজলিসের মাঝে এমন কোন ব্যক্তি আছো যে ব্যক্তির কারণে আল্লাহ তাআলা দোয়া কবুল করতেছে না, কে তার দ্বারা পরিচয় দাও। ওই লোকটা ভীত সশস্ত্র হয়ে গেল, ভয় পেয়ে গেল, মনে মনে আল্লাহর কাছে অনুশোচনা করলো, অনুতপ্ত হইল, আল্লাহর নিকট খালেস নিয়ত তওবা করলো, আল্লাহ তাআলা তওবা কবুল করে নিল। সুবহানাল্লাহ কোন। সঙ্গে সঙ্গে বৃষ্টি নাজিল। বলতেছে আল্লাহ আপনি না করেন বৃষ্টি দিবেন না, আবার বৃষ্টি দিয়ে দিলেন, কারণ কি? মুসা, যার জন্য বৃষ্টি দিতাম না কইছিলাম, হ্যাঁ তো আমার কাছে তওবা করছে, আমি তার দোয়া তওবা কবুল করছি, তাই তোমার দোয়াও কবুল করছি, বৃষ্টি দিয়ে দিছি। তাহলে ওই লোকটা কেন, লোকটার নাম কি? তুমি কি আমার গীবতকারীর খাতায় নাম লেখাইবার চাও না বড়? হ্যাঁ, আমি কই নাম কমু না বড়, হ্যাঁ, নাম কমু না। তবে আল্লাহ তাআলা পারেন কি পারেন না? পারেন। অতএব আসেন, আমাদের মাঝে অনেক ভুলভ্রান্তি আছে, আমরা এমন একজন দরদ ভরা মানুষের কাছে গেছি নিজের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য, কথা ঠিক কিনা?
নিজেকে পরিশুদ্ধ করার জন্য এই দরবারে যাইয়া এখানে আসা যাওয়া করে এমন একজন দরদ বড় মানুষের সোবতে থাইকা যদি এরপরও যদি তেরা বেঁকা যদি থাকি, তাহলে জীবনটাই আমার বৃথা। কথা ঠিক কিনা? আমার মানব জীবনে কোনো সার্থকতা আর হবে না। এর জন্যই তো দরদি মুর্শিদ কাবা বলছে, নিকাশের দায় করে খাড়া, মারবে রে আতসের কোড়া, সোজা করবে তোর বাঁকা তারা, জবরদস্তি আর চলবে না। কথা ঠিক কিনা? জীবনের শেষ পর্যায়ে ওই যে আজরাইল আলাইহিস সালাতু সালামকে যখন হামার দা যখন পাঠায় দিব, ওই হামার দিয়ে একটা বাড়ি দিব, যত তেরা থাকেন যত বেঁকা থাকেন এক বাড়িতে সোজা। কথা ঠিক কিনা? মাঝে মাঝে আব্বা কয় শুনেন না, সাপ আর ব্যাঙ্গে দুস্তি বাতাইছে, সাপ গাতার থেকে বের হয় কি সোজা হইয়া, ঢুকি কি হইয়া সোজা হইয়া, চলে কি বেঁকা হইয়া। কথা ঠিক কিনা? তা ব্যাঙ্গে কইতাছে দোস্ত কি গর্তের থেকে বাইরেও সোজা হইয়া, ঢুকো সোজা হইয়া, চলো দাঁড়া বেঁকা হইয়া, এই কারণটা কি সোজা হইয়া চলবার পারো না? বা ব্যাংক কি দোস্ত এটা বুঝবা না। এই দোস্ত দুই দোস্ত মিললে কথাবার্তা কইতাছে, গ্রামের মাঝে যে ল্যাংটা পোলা বাইন আসলো, গ্রামের মাঝে দেন না ল্যাংটা পোলা বাইন, বৃষ্টির দিন ওই এক লগে চার পাঁচটা আসলো, তো সাপ আর ব্যাঙ্গের জন কথা কবন দেখতেছে, পোলা বাইনের তো আসলো লাডি, কি আসলো লাডি, বাড়ি কি ব্যাঙ্গেরে দিব না সাপেরে দিব? আপনারা সবাই গন সাপেরে দিব। তো সাপেরে যখন মনে করেন বাড়ির জন কইতাছে দিছে বাড়ি, ব্যাঙ্গি কে কইছে ছাইরা দে মা কান্দা বাসি, ব্যাঙ্গে তো এক লাফে মনে করেন জীবন বাঁচাই লাইছে, লাভ দেওয়ার জীবন বাঁচাই লাইছে। সাপেরে বাইরেতে বাড়িতে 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 সাপ মরলে কি সোজা থানা ব্যথা? কথা কন সোজা দেয় না? সাপ তো মইরা করে মনে করেন সোজা হয়ে রইছে। ব্যাঙ্গে আবার কি পোলা বাইন গেছে গা, ব্যাঙ্গে আবার লাভ দেয় আছে সাপের কাছে। হ্যাঁ কইছে, হ্যাঁ দোস্ত, হ্যাঁ দোস্ত কথা কও না কা, কি হইছে কি হইছে? তো ব্যাঙে বুঝছে যে দোস্ত আর এই দুনিয়ার তে আর নাই, দোস্ত তো দুনিয়ার থেকে দেহ ত্যাগ করছেন। তখন ব্যাঙে কইতাছে দোস্ত হেই তো হুজা হইলা, মইরা হুজা হইলা। মানে সাপের মতো কি মইরা হুজা হইবেন না মরার আগে হুজা হইবেন? হ্যাঁ, মরার আগে হুজা হইবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে কবুল আর মঞ্জুর সকল বলে আমিন। আমরা যেন মরার আগে সবাই যেন হুজা হইয়া যেন যাইতে পারি।